বিধানসভা নির্বাচনের আগে শাসক তৃণমূলের শেষ একুশে জুলাই কর্মসূচি। দলের এই মেগা ইভেন্টকে সফল করতে এবার হেল্পলাইন নাম্বার চালু করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত নিজেই এই খবর জানিয়ে বলেন, প্রতি বছর আমাদের দলনেত্রীর বক্তব্য শুনতে গ্রাম থেকে কাতারে কাতারে মানুষ ধর্মতলায় হাজির হন। বাড়ি ফেরার সময় তাদের কেউ কেউ ভিড়ের মধ্যে হারিয়ে যান, আবার কেউ দুর্ঘটনার কবলে পড়ার পাশাপাশি নানান সমস্যার মধ্যে পড়েন। এবার সে কারণে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে চারটি হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে। ওই নির্দিষ্ট নাম্বারগুলি কুড়ি জুলাই থেকে বাইশে জুলাই সকাল পর্যন্ত খোলা থাকবে বলে তিনি জানান।
আমি একুশে জুলাই ধর্মতলায় আমাদের প্রতি বছর আমাদের নেত্রী যে ডাক দেন শহীদ তর্পণে, শহীদদের স্মৃতিচারণায়, এবছরও একুশে জুলাই ডাক দিয়েছেন। তাই জেলা থেকে হাজারে হাজারে কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন, কেউ বাস পথে, কেউ ট্রেন পথে। অতএব প্রতিবারই আমরা যে অসুবিধা লক্ষ্য করেছি যে দেখুন, গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের মানুষরা দিদিমণি বার্তা শুনতে কলকাতায় যান, যারা পরিচিত নন কলকাতা সম্পর্কে। কেউ কোনোবারে বাস মিস করেন, কেউ রাস্তা ভুল করেন, কেউ দুর্ঘটনার কবলে পড়েন। যোগাযোগ সূত্র সেইভাবে না থাকার কারণে, নির্দিষ্ট যোগাযোগ সূত্র না থাকার কারণে এমনও ঘটনা ঘটেছে যে সেদিন হয়তো তাকে খুঁজে পাওয়া যায়নি, তাকে খুঁজে পেতে গিয়ে প্রশাসনের দ্বারস্থ হতে হয়েছে, দুদিন চার দিন অপেক্ষা করতে হয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চারটি হেল্পলাইন নাম্বার আমরা রাখছি, যেটা কুড়ি তারিখ রাত্রির থেকে একুশ তারিখ ভোর অবধি বা বাইশ তারিখ সকাল অবধি আমরা এটা চালু রাখব। যে কোনো কর্মী, যে কোনো সমর্থক, যে কোনো নেতৃত্ব কোনো রকম অসুবিধায় পড়লে এই নাম্বারে যোগাযোগ করলেই তৎক্ষণাৎ আমরা চেষ্টা করব তাদের পাশে পৌঁছানোর এবং ঘটনার সম্পর্কে জেনে ঘটনার ব্যবস্থা, বিহিত ব্যবস্থা করা। যেহেতু মানে গ্রাম বাংলা প্রত্যন্ত গ্রামের মানুষ, তারা কলকাতা সম্পর্কে পরিচিত নয়। দেখা যাচ্ছে বাস থেকে নেমে তারা ধর্মতলায় গেছে, ভিড়ের মধ্যেখানে ধর্মতলা থেকে বাসে আসার যে রাস্তা, তারা হয়তো ভুল করে অন্যত্র চলে গেছে। স্বাভাবিকভাবেই তাদের কাছে কোনো যোগাযোগ নাম্বার নেই। তাই তাদের কাছে যদি এই নাম্বারটা থাকে, তারা রাস্তাঘাটে কোনো মানুষের সাথে যদি এই নাম্বারটা দিয়ে বলে এই নাম্বারে একটু ফোন করে দিন, সাথে সাথে আমরা তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করব। প্রত্যেকটা বাসে থাকবে, প্রত্যেকটা লিডারের কাছে পাঠানো হবে, প্রত্যেকটা বাসের যে কোঅর্ডিনেটর থাকবে তাদের কাছে এই নাম্বার থাকবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bishnupur.